নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সাল S নামের জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তাহলে চলুন প্রথমে জেনে নেব এই বছরে S নামের মানুষদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই বছরে S নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের তেমন কোনো চিন্তার কারণ নেই এই বছরে। এই বছরে S নামের জাতক বা জাতিকাদের মন মানসিকতাও কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। S নামের যে সকল জাতক বা জাতিকারা এই বছরে কর্মের চেষ্টা করবেন, আপনারা কর্মপ্রাপ্তি হবার কিন্তু আপনাদের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে S নামের যে সকল জাতক বা জাতিকারা কর্মে লিপ্ত আছেন, সরকারি হোক বেসরকারি চাকুরি যারা করছেন, তাদের বলবো এই বছরে আপনাদের পদোন্নতি লাভ করার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। বছরটা S নামের জাতক বা জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বছর হতে চলেছে। অনেক বিশেষ বিশেষ কাজ S নামের জাতক বা জাতিকারা এই বছরে করতে পারবেন। এই বছরে আপনাদের হাতে অনেক নতুন নতুন সুযোগ আসবে। বছরটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে আপনাদের পরিবারে কিন্তু শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে S নামের জাতক বা জাতিকাদের। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে এই বছরে আপনাদের? শিক্ষার্থীদের কথা বলবো, এই বছর কিন্তু তোমাদের জন্য যথেষ্টই শুভ হতে চলেছে। এই বছরে প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা কিন্তু অত্যন্ত শুভ বলা যেতে পারে। উচ্চ শিক্ষার্থীদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ হতে চলেছে। প্রেমের ক্ষেত্র কেমন থাকছে এই বছরে? প্রেমের মধ্যে যথেষ্টই আনন্দ থাকবে এই বছরে। জীবনে অনেক নতুন প্রেম আসবে S নামের জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে আপনাদের? দাম্পত্য সম্পর্কের মধ্যে আনন্দ থাকবে এই বছরে। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু অনেক দিনের ভুল বোঝাবুঝিও কিন্তু অনেকটা মিটে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালে। S নামের যে সকল জাতক বা জাতিকারা এই বছরে প্রেম করে বিয়ে করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এক কথায় বলতে গেলে বলা যায় দু হাজার পঁচিশ সাল S নামের জাতক জাতিকাদের জন্য লাকি বছর হতে চলেছে।
আর্থিক ক্ষেত্র কেমন থাকছে এই বছরে? এই বছরে S নামের জাতক বা জাতিকাদের হাতে প্রচুর অর্থ আসবে। আপনাদের এই বছরে যেমন হাতে অর্থ আসবে, আপনাদের কিন্তু অযথা অর্থ ব্যয় হবারও প্রবল সম্ভাবনা থাকছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে S নামের জাতক বা জাতিকাদের বাড়িতে কিন্তু নতুন কোনো দ্রব্য ক্রয় করার যথেষ্টই সম্ভাবনা থাকছে। এই বছরে S নামের যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই জমি জায়গা নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন, আপনারা কিন্তু ওই সমস্যাগুলি থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের অনেক কিছুই দিয়ে যাবে। অনেক না হওয়া কাজও কিন্তু S নামের জাতক বা জাতিকারা এই বছরে করতে পারবেন। জীবন বদলে যাওয়ার মতো অনেক ঘটনা ঘটবে S নামের জাতক বা জাতিকাদের সাথে দু হাজার পঁচিশ সালে। অনেক কিছুই আপনারা হারিয়েছেন, কিন্তু এই বছরে আপনারা কিন্তু অনেক কিছুই পাবেন S নামের জাতক বা জাতিকারা। এই বছরে S নামের জাতক বা জাতিকাদের জীবনে দারুণ উন্নতি হবারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে বন্ধুরা। S নামের যে সকল জাতক বা জাতিকারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অনেক সুযোগ আসবে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সাল S নামের জাতক বা জাতিকাদের অনেক আনন্দ দিয়ে যাবে। আপনি যদি S নামের জাতক বা জাতিকা হন তাহলে বলবো অনেক সুযোগ আপনারা কিন্তু এই বছরে পাবেন, তাই সুযোগকে হাতছাড়া করলে চলবে না বন্ধুরা। যে সকল S নামের জাতক বা জাতিকারা এই বছরে চাকুরির চেষ্টা করবেন, এই বছরে আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই বছরে S নামের জাতক বা জাতিকাদের পরিবারের সবার সাথে কিন্তু সুমধুর সম্পর্ক বজায় থাকবে। এই বছরে পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে S নামের জাতক বা জাতিকাদের। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।